আসসালামু আলাইকুম everyone. So welcome to Bheramara, Kushtia, আমার বোনের বাড়ি। তো আমি ভেবেছি যে এখানে একটা মেকআপ টিউটোরিয়াল করব। আমার বোনের কি কি মেকআপ আছে সেটা দিয়েই আমি মেকআপ টিউটোরিয়াল করব। আমি বেসিক্যালি কিছুই নিয়ে আসি নেই, because আমি ঘুরতে আসলে নর্মাল দেখা যায় যে কিছু না কিছু নিয়ে আসি, যেহেতু আমি মেকআপ করি, বাট আমি এবার কিছুই নিয়ে আসিনি। তো ভাবলাম যে বোনের বাড়িতে বড় বোনের কাছে অনেক কিছুই আছে মেকআপের, তো তার যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলোই হচ্ছে আমি ইউজ করব আর আপনাদের সাথে দেখাবো। সো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা অবশ্যই দেখবেন, ঠিক আছে?
তো শুরুতেই আমি দেখাচ্ছি তার একটা অনেক বড় বিগ সাইজের মেকআপ ব্রাশেস। এটা হচ্ছে ম্যাকের 32 পিসের ব্রাশ, বাট এটার মধ্যে সবগুলো ছিল হচ্ছে ফ্ল্যাট ব্রাশ। আমি অনেক দেখার পর দেখলাম যে এখানে কোনো ধরনের ব্লেন্ডিং ব্রাশ নাই। তো এর জন্য আমার মেকআপটা একটু টাফ হয়েছে, যেটা আমি যখন মেকআপ করবো আপনাদেরকে দেখাবো। এরপর এই আইশ্যাডো প্যালেটটা, টেকনিকের আইশ্যাডো প্যালেটটা, এটা তো সবাই জানে অনেক ভালো একটা পিগমেন্ট। আর এই ড্রাগন হার্টসের ব্লাশ হাইলাইটার, এটা অনেক ভালো। এমএনএ লুজ পাউডার, এটা হচ্ছে ইউনিকর্নের আইশ্যাডো, গ্লিটার আইশ্যাডোগুলো, যেটা অনেকেই জানেন, এটা অনেক ভালো। এরপরে তার এই যে একটা ব্যাগ, ব্যাগের মধ্যে অনেক কিছু আছে, তো আমি একটা একটা করে দেখাচ্ছি। এই যে এই আইশ্যাডোটা, তারপর হচ্ছে এভিলির ফাউন্ডেশন, লিকুইড ব্লাশ, তারপর কনসিলার, হাইলাইটার, ভেতর অনেকগুলো হচ্ছে আপনার স্পঞ্জও আছে এই যে এটার মধ্যে। তারপর অনেকগুলো লিপস্টিক, ফাউন্ডেশন একটা ভেতরে ছিল W7 এর। এরপর আমি ময়শ্চারাইজ করে নিয়েছি নিভিয়া ময়শ্চারাইজারটা দিয়ে, এটা কোরিয়ান। এরপর আমি হচ্ছে আইব্রোটা করে নিচ্ছি, তারপর আমি কনসিলারটা ইউজ করছি আইব্রোতে। কনসিলার দিয়ে সুন্দর করে আইব্রোটাকে কার্ভ করে নিচ্ছি। তো ভিডিওটা অনেক লং হবে, আমার রিকোয়েস্ট সবাই দেখবেন, ভালো লাগবে। আনপ্রিপেয়ারিং মেকআপ টিউটোরিয়াল এটা বলা যায়, because আমার কাছে কোনো ধরনের এখানে লাইটিং সেটআপ নাই। আমার বাসা হলে লাইটিং সেটআপটা থাকতো, যার কারণে আমি যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাচ্ছি। লাইটিং সেটআপটা হচ্ছে রুমের যে লাইট থাকে সেই লাইটের মাধ্যমেই হচ্ছে আমার ভিডিও রেকর্ড করা। আমি চোখের ওপর কনসিলার দিয়ে দিলাম। টেকনিকের আইশ্যাডো প্যালেটটা ইউজ করছি। আমি এই একটাই আইশ্যাডো প্যালেট ইউজ করব। আর এই ফ্ল্যাট ব্রাশটা দিয়ে আমি হচ্ছে আমার আই মেকআপটা করেছি। তো আমি যে ক্লোজলি দেখাচ্ছি, দেখেন আমি ফ্ল্যাট ব্রাশটাকে কিভাবে ইউজ করে সুন্দর করে আমি ব্লেন্ডিং ব্রাশের মতো ইউজ করেছি। আমি লাস্টে হচ্ছে একটা বার্গেন্ডি কালার ইউজ করেছিলাম।
ব্ল্যাক শ্যাডো দিয়ে আমি হচ্ছে আইলাইনারের মতো একটা কার্ভ করেছি। তারপর টেকনিকের শিমারি কালারটা দিয়ে দিলাম। এরপর ইউনিকর্নের একটা সিলভার কালার দিয়েছি। তারপর একটা কফি সিলভার কালার হচ্ছে দিয়েছিলাম। দুইটা শেড আমি হচ্ছে মিক্স ম্যাচ করে দিয়েছি। তারপর আমি সুন্দর করে লাস্টের দিকে একটু শেডও দিয়ে দিলাম বার্গেন্ডি কালারের। এরপর অফ ক্যামেরায় পরের আইটা করে নিয়েছি। এক্সেস গ্লিটারগুলো ঝেড়ে ফেলে দিয়ে আমি কারেক্টিং করে নিচ্ছি। এরপর আমি একটু লিকুইড ব্লাশ দিয়ে দিচ্ছি। লিকুইড ব্লাশটা দিয়ে আমি একটু ব্লেন্ড করে নিচ্ছি বিউটি ব্লেন্ডার দিয়ে। এভরিওয়ান নো যে এভেলির ফাউন্ডেশন কতটাই ভালো, ফুল কভারেজ। সো আমি এইটুকু ফাউন্ডেশন ইউজ করেছি, আমার ফেসটা এত বেশি ফুল কভারেজ হয়ে গিয়েছে যে কি বলবো। এরপর আমি W7 এর কনসিলারটা ইউজ করছি। আমার ভিডিও যাদের ভালো লাগবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, মেকআপ টিউটোরিয়ালগুলো কেমন লাগে সেটা বলবেন। আর আমার চ্যানেলটিকে যারা নতুনবার দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি ফাউন্ডেশন ইউজ করার পর তারপর একটু লিকুইড ব্লাশ দিয়ে দিয়েছিলাম। এরপর আমি টেকনিক্যাল লাইনার ইউজ করেছি। তারপর আমি একটা ব্রঞ্জার ইউজ করেছি। ব্রঞ্জারটা ছিল চ্যানেলের, যেটার মধ্যে ব্লাশও ছিল, বাট আমি এই ব্লাশটাকেই ইউজ করেছি because আমার এই ব্লাশটা অনেক বেশি ভালো লেগেছে ড্রাগন হার্টসের। তারপর আমি ফিঙ্গার দিয়ে হচ্ছে হাইলাইটার দিয়ে দিলাম। হাইলাইটার ব্লাশ এত পিগমেন্ট। তারপর আমি হচ্ছে আমার ফোরহেডে, তারপর নোসে দিয়ে দিয়েছি। এরপর আমি এখন লিপস্টিক অ্যাপ্লাই করব, মাস্কারাও দিয়েছি। লিপস্টিক দুইটা শেড দিলাম, প্রথমটা I magic, তারপরটা গোল্ডেন রোজের। এখন বলেন আমাকে কেমন লাগছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাকে অনেক ভালো লাগছে। আমি একটু ক্লোজ ভিউ করে দেখাচ্ছি যে আমার আই লুকটা কেমন হয়েছে। যেহেতু আমার কাছে লাইটিং নাই, আমি প্রথমেই বলেছিলাম। আর আমার বড় বোনের এত সুন্দর সুন্দর মেকআপ, যে অনেক সুন্দর সুন্দর মেকআপ দিয়ে সুন্দর একটা লুক ক্রিয়েট করেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।